নমস্কার, আমার আজকের নিবেদন রৌদ্র ছায়া। ভোঁ ভোঁ ছোটে মোটর গাড়ি, রবি ঠাকুরের লম্বা দাড়ি, চামচিকিটা চশমা গুঁজে হাওয়ায় ওড়ে খুব, শিয়াল ভায়া বউ চাইছে পরীর মতো রূপ। গিরগিটিটা মোড়ের মাথায় হাতে গোলাপ ফুল, উড়ছে ওই প্রজাপতি, আন্দাজ নয় ভুল। ঝোপের আড়ে নজর করে, ঝোপের আড়ে নজর কাড়ে চুপটি বসে কেউ, গাছের বাঁদর হাসছে দেখে পুকুর চেঁচায় ঢেউ। বৃষ্টি বলে ভয় পেও না, আমরা আছি বেশ। মেঘ বৃষ্টির লুকোচুরি সন্ধে হলেই শেষ। বৃষ্টি এবার এলো বলে ছিটকানিটা দিও তুলে। শাখা মৃগ গাছের ডালে খেলছে দেখি ঝুলে ঝুলে। নানা রং আনছে বয়ে ফাগুন কত দূর। বন বাগিচার জলসা ঘরে বাঁধছে কোয়েল সুর। লজ্জা কেন মন্দাকিনী, আমি তোমায় ভালোই চিনি। এগিয়ে এসো, দেখাই চলো বাতাবি লেবুর বন, সেথায় গেলে শান্ত হবে পরিশ্রান্ত মন। নেই কো হেথা শব্দ দূষণ, নেই কো ভোঁ ভোঁ, স্বপ্ন হাতে প্রত্যাশাতে আকাশ ছোঁবো। আকাশ তোমায় যখন তখন খুঁজি আমি চতুর্দিকে। তুমি সুজন, তোমার ভজন, আমার পূজন পদ্য মুখে। এই মোবাইল নিচ্ছে লুটে, খেলাধুলো গেছে ফুটে, ডিম পাড়ছে ঘরের ভেতর হাঁস মুরগি সব, ঠিক সময়ে করব জবাই, কিসের কলরব। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।